চুরি করেও ধরা পড়েও ধরা পড়ছে না। এটা ঘাবলা নয়, এটা নির্বাচন কমিশনারের মহা ঘাবলা। ভিডিও শুরু করার আগে এনডিএ জোটের সমস্ত নেতাদের শুভেচ্ছা অভিনন্দন। বিহারে জেতার জন্য শ্রী নরেন্দ্র মোদী, অমিত শাহকে অসংখ্য অভিনন্দন জানাই যে তারা চুরি করে জিতলেও কিন্তু বাজিমাত করেছে। মানুষ যখন বুঝে নিচ্ছে যে চুরি করে জিতেছে, নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট চুরি হয়েছে, সুপ্রিম কোর্ট হবে, কেস হবে, তারপরও এই নির্বাচন বাতিল হবে না। কেস চলতে চলতে পাঁচ বছর সময় লেগে যাবে, ততক্ষণ এই সরকারের মেয়াদও শেষ হয়ে যাবে, ফল আস্তে আস্তে। কারণ নরেন্দ্র মোদীর সমস্ত সেক্টর নিজের কবজায়, নিজের আয়ত্তে নিয়ে নিয়েছে। তাই তো এই সমস্ত দুর্নীতি করার, এই সমস্ত চুরি করার দুঃসাহস দেখাচ্ছে। আমরা অনেক চোর দেখেছি, মোটরসাইকেল চোর, সাইকেল চোর, ডিম চোর, মুরগি চোর, গরু চোর, বালি চোর, সোনা চোর, হিরে চোর, অনেক চোর ডাকাত দেখেছি, কখনো এই ভোট চুরি দেখিনি। সেই ভোট চুরিও দেখতে হচ্ছে আজকে এই নরেন্দ্র মোদীর জামানায়। নরেন্দ্র মোদীর দয়াতে আমরা এইটাও দেখতে পেলাম। দর্শক, বিহারের নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার উনি বললেন, বিহারে এসআইআর হওয়ার পর নির্বাচন কমিশনারের তথ্য অনুযায়ী বিহারে যে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ মোট ভোটার। নির্বাচন শুরু হলো, ভোট হলো, দু ফেজে ভোট হলো, সেখানে ভোট পড়েছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার সামথিং। ভালো করে লক্ষ্য করুন, এসআইআর হওয়ার পরে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ যেখানে মূল ভোটার গোটা বিহারে, সেখানে ভোট দুটো ফেজে ভোট পড়ছে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজার সামথিং। প্রশ্ন উঠছে, তাহলে কি একশো পার্সেন্টের উপর ভোট পড়েছে? আবার নির্বাচন কমিশন বলছে যে ছেষট্টি শতাংশ ভোট পড়েছে।
তাহলে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ যে ভোট পড়েছে, ছেষট্টি শতাংশ ভোট দিয়ে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোট পড়েছে, তার মানে এটার একশো শতাংশ হলে তো এগারো বারো কোটি তেরো কোটি প্রায় ভোটার। তাহলে বিহারে কি তেরো কোটি ভোটার? এই প্রশ্নটা রইল আপনাদের কাছে, আপনারা বলুন। নির্বাচন কমিশন যে তথ্য দিয়েছে তার তথ্য অনুযায়ী আমি কথাটা বললাম, আপনারা বলুন এটাকে কি বলবেন? এটা ঘাবলা নয়, এটা নির্বাচন কমিশনারের মহা ঘাবলা এই বিহারের নির্বাচনে। যাই হোক, বিজেপি জিতেছে, আমাদেরকে ধন্যবাদ দিতে হবে, মেনে নিতে হবে। কথায় আছে চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ে সে ধরা। কথায় আছে চুরি করে ধরা না পড়লে সে মহান, ধরা পড়লে আলাদা বিষয়, কিন্তু এখানে চুরি করে ধরা পড়েও ধরা পড়ছে না, এটাই সব থেকে বেশি আশ্চর্যজনক বিষয়। চুরি করেও ধরা পড়েও ধরা পড়ছে না কেন? কোথায় এরা গন্ডগোল করছে? আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টে দিবেন। ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ, জয় bangla.